এই গোলাপ গাছটা কিন্তু আমি গিফট পেয়েছিলাম, আর এই গাছটি কিন্তু এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি। আর সেই ভিডিওতে আমার এক subscriber বন্ধু আমাকে বলেছিল এই গাছটিকে সরাসরি মাটিতে বসানোর জন্য। যেহেতু সে বলেছে, আমি কিন্তু তার কথা মতোই গাছটি আজকে সরাসরি মাটিতেই বসাচ্ছি। আর আমি ভেবে দেখলাম গাছটি কিন্তু মাটিতে বসালে ভালোই হবে। এই গাছটি যেহেতু সে মাটিতে বসাতে বলেছে, আমি কিন্তু মাটিতেই বসাচ্ছি। এছাড়াও কিন্তু তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, এভাবেই তোমরা আমার পাশে থেকো আর এমনই সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। তো দেখো, আমি কিন্তু গাছটিকে বসানোর জন্য প্রথমে গর্তের ভিতরে কিছুটা শুকনো গোবর সার ছিটিয়ে দিয়েছি। এরপর গ্রোব্যাগ থেকে কিন্তু খুব সাবধানতার সাথে চারাটিকে বের করে তলার দিক থেকে একটু মাটি ফেলে দিয়েছি, যাতে নতুন মাটিতে ভালোভাবে মিশতে পারে। যেহেতু গাছটিকে আমি সরাসরি মাটিতে বসিয়েছি, সেহেতু গাছের জন্য কিন্তু এই শুকনো গোবর সারটাই যথেষ্ট। তো দেখো, আমার কিন্তু গাছটিকে বসানো কমপ্লিট, জলও দিয়ে দিচ্ছি। গাছের আপডেট যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, টাটা।